দর্শক, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে টিউটোরিয়ালটি শুরু করছি। আজকে টিউটোরিয়াল হলো কি করে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে আবেদন করবেন। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স কি? এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি বিশ্বের একশত আশিটা দেশে গাড়ি চালাতে পারবেন। তাহলে এই ড্রাইভিং লাইসেন্সের পাওয়ারটা দেখেন কতটুকু, এবং সেটি আপনি বাংলাদেশে বসে ঘরে বসে করে নিতে পারবেন। আজকে সেই বিষয়ে আলোচনা করতে চলেছি। আপনি দেশের বাইরে যে কোনো পারপাসে যান না কেন, আপনি যদি দেশের বাইরে রোজগার করার জন্য যান অথবা বেড়াতে যান অথবা অন্য কোনো কাজে এডুকেশন পারপাসে যান, যে কাজেই দেশের বাইরে যান না কেন, আপনার আমি মনে করি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করে নেওয়া উচিত। এবং সেটি করে যদি আপনি দেশের বাইরে যান তাহলে দেশের বাইরে আপনি ওভারটাইম ইনকাম করতে পারবেন, উবারিং করতে পারবেন এবং গাড়ি চালাতে পারবেন। শুধু তাই নয়, দেশেও আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটি আছে সেটিকেও ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে রূপান্তরিত করে আপনারা সেটি দেশেও ব্যবহার করতে পারবেন। এবং সেই ড্রাইভিং লাইসেন্স বিদেশে করা কিন্তু অত্যন্ত জটিল এবং কঠিন, তাই দেশে সেটি করে যান। তাহলে দেরি না করে আজকের টিউটোরিয়ালে আমরা জানার চেষ্টা করবো কি করে এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটি করবেন, কিভাবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কত টাকা ফি জমা দিতে হবে, কি কি কাগজপত্র জমা দিতে হবে, এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স পেতে কতদিন সময় লাগবে, এসব বিস্তারিত প্রশ্নের উত্তর আগামী পাঁচ মিনিটের ভিডিওতে আমি আপনাদের সাথে আছি। এবং আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কোনো দালালের কাছে না কি এই কাজটি সম্পন্ন করতে পারবেন। দেখুন, ফরেন ড্রাইভিং লাইসেন্স বা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করার পূর্ব শর্ত কি? ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করার পূর্ব শর্ত হলো আপনার একটি ড্রাইভিং লাইসেন্স বর্তমানে থাকতে হবে। brta থেকে যে ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন সেটি, অথবা আপনাকে brta থেকে বর্তমানে একটি পেশাদার অথবা অপেশাদার যে কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স করে নিতে হবে। আর যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই, সেটি দিয়ে হবে। এবং আরেকটি শর্ত হলো আপনার পাসপোর্ট থাকতে হবে। কিভাবে এবং কোথায় আবেদন করবেন? দেখুন দর্শক, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স প্রদান করার জন্য সারা বাংলাদেশ একটি মাত্রই তাদের অফিস রয়েছে, তাদের কোনো শাখা অফিস নেই। এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটি প্রদান করে অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ নামের অথরিটি। আপনারা স্ক্রিনে তার ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এবং আপনার আপনাকে এই ওয়েবসাইট থেকে একটি নির্দিষ্ট ফর্ম ডাউনলোড করে ওই ফর্মটি পূরণ করতে হবে এবং নির্দিষ্ট কিছু কাগজপত্র সহ আপনি তাদের স্ক্রিনে দেখানো ঠিকানায় চলে যেতে হবে। তাদের অফিসের ঠিকানাটা হলো three B outer circular road, Moghbazar, Dhaka. তাদের অফিসে যাওয়ার পূর্বে তাদের অফিস টাইম জেনে নেওয়া ভালো। তাদের অফিস হলো রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এবং তাদের অফিস টাইম হলো সকাল সাড়ে দশটা থেকে আড়াইটা পর্যন্ত এবং দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স প্রদান করে। তাদের অফিসে আপনি সাড়ে দশটা থেকে দেড়টা পর্যন্ত এই সময়ের ভিতরে আপনি আবেদন জমা দিতে পারবেন। আপনি যদি ওয়েবসাইট থেকে আবেদন জমা ডাউনলোড না করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, তাদের অফিসে গিয়ে ফর্মটি আপনি কালেক্ট করে ওইখানেই ক্যাপিটাল লেটারে আপনাকে পূরণ করে দিয়ে আসতে হবে নির্দিষ্ট কিছু কাগজপত্র সহ। দর্শক, তাদের আবেদন করার জন্য কোনো ধরনের অনলাইন সিস্টেম নেই, আপনাকে সশরীরে যেতে হবে এবং গিয়ে সেখানেই আবেদন করতে হবে।
দর্শক দেখুন, আপনি আবেদনপত্রের সাথে নির্দিষ্ট কিছু কাগজ জমা দিতে হবে। দেখুন কি কি কাগজপত্র জমা দিতে হবে। প্রথমে তো যে আবেদনপত্রটি আপনি পেলেন সেটি পূরণ করবেন ক্যাপিটাল লেটার দিয়ে সেটি, এবং দুই নম্বর লাগবে আপনার বর্তমান ড্রাইভিং লাইসেন্স যেটি আছে সেটির ফটোকপি লাগবে। এবং এই ড্রাইভিং লাইসেন্সটি যদি অনলাইনে করা থাকে তাহলে তারা অনলাইনে যাচাই করে নেবে। যদি সেটি আপনি পূর্বে নিয়ে থাকেন এবং অনলাইনে না করে থাকে তাহলে আপনাকে নির্দিষ্ট brta সার্কেলে গিয়ে সত্যায়িত করে নিয়ে আসতে হবে। তিন নম্বরে লাগবে আপনার পাসপোর্টের ফটোকপি। পাসপোর্টের প্রথম তিন পেজের ফটোকপি হলেও হবে। চার নম্বর আপনার লাগবে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি। সর্বশেষ যেটি লাগবে সেটি হলো পাঁচ কপি ছবি লাগবে। এর মধ্যে চার কপি হলো স্টাম্প সাইজের ছবি এবং এক কপি হলো পাসপোর্ট সাইজের ছবি। এই কাগজপত্রগুলো, এই পাঁচ রকমের কাগজপত্রগুলো আপনি যে আবেদনপত্রটি পূরণ করছেন সেই আবেদনপত্রের সাথে এগুলো সংযুক্ত করতে হবে। এবার জানুন ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের কি কি শ্রেণী হয়। আপনার brta driving licence যেরকম শ্রেণী হয়, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের সেম পাঁচটি ক্যাটাগরি বা শ্রেণী হয়। brta যেরকম ছিল লাইট, মিডিয়াম, হেভি, ঠিক ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সেরও পাঁচ রকমের শ্রেণী শ্রেণী আছে। এবার আমি শ্রেণীগুলো বলছি। ক্যাটাগরি এ, ক্যাটাগরি এর মধ্যে পড়েছে শুধুমাত্র মোটরসাইকেল। ক্যাটাগরি বি, এটার মধ্যে পড়েছে motorcycle plus light. Category C, এটির মধ্যে পড়েছে motorcycle plus light plus medium. Category D, motorcycle plus light plus medium plus heavy. Category E, motorcycle plus light plus medium plus heavy plus P S B. দর্শক, এর মধ্যে ক্যাটাগরি ইটা হলো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের সর্বোচ্চ শ্রেণী। কত টাকা ফি জমা দিতে হবে? দেখুন দর্শক, আমি যে পাঁচটি ক্যাটাগরির কথা বলেছি এই পাঁচটি ক্যাটাগরির জন্য পাঁচ রকমের আলাদা আলাদা ফির কথা আমি বলতেছি। ক্যাটাগরি এ, এটিতে লাগবে আপনার তিন হাজার টাকা। ক্যাটাগরি বিতে লাগবে চার হাজার টাকা। ক্যাটাগরি সিতে লাগবে ছয় হাজার টাকা। ক্যাটাগরি ডিতে লাগবে আট হাজার টাকা। ক্যাটাগরি ইতে লাগবে দশ হাজার টাকা। আপনি যে ক্যাটাগরিতে আবেদন করবেন সেই ক্যাটাগরির ফি লাগবে, আর অন্য কোনো ফি লাগবে না। এবার কত দিন লাগবে এই ড্রাইভিং লাইসেন্সটি পেতে? আপনি যে ফি এর কথা বললাম সেই ফি দিয়ে বিশ কর্মদিবসের মধ্যে আপনি এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স হাতে পাবেন। আপনি যদি আর্জেন্ট করতে চান, আপনার হাতে যদি সময় কম থাকে, তাহলে দশ দিনের মধ্যে দশ কর্মদিবসে আপনি পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যে নির্দিষ্ট ফির কথা বলেছি সেই ফিয়ের সাথে অতিরিক্ত তিন হাজার টাকা দিতে হবে। এবার আপনি যদি আরও দ্রুত পেতে চান, আরও আর্জেন্ট করতে চান, তাহলে পাঁচ কর্মদিবসের মধ্যে, তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে এক্সপ্রেস আকারে পাবেন। সেই ক্ষেত্রে আপনার বিদ্যমান যে ফিয়ের কথা বলেছি সেটির সাথে অতিরিক্ত ছয় হাজার টাকা জমা দিতে হবে। দর্শক, এই হলো আজকের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে আবেদন করার ডিটেইলস প্রসেস। আশা করি প্রতিটি স্টেপ আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও এরপরও সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি রিপ্লাই দেবো। আশা করি আপনারা সাকসেস হবেন, কোনো ধরনের দালালের কাছে যাওয়ার প্রয়োজন নেই।
এবার আপনি যদি brta driving licence করতে চান অথবা মনে করেন brta driving licence করার পরে ইন্টারন্যাশনাল করবেন, তাহলে আপনি আমার ডেসক্রিপশন লিঙ্কে অথবা এই চ্যানেলের প্লেলিস্টে brta কীভাবে driving licence করবেন এবং সেটার প্রসেস এ নিয়ে অনেকগুলো ভিডিও আছে, আপনি সেটি দেখে করতে পারবেন। দর্শক, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের টিউটোরিয়াল এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle.